বিশেষ এক ধরনের স্ক্যামারদের বিষয়ে বাহরাইনের বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। বাহরাইনে বাসিন্দাদের কাছে পুলিশের রূপ ধরে মানুষকে ধোঁকা দিচ্ছে স্ক্যামাররা। এই স্ক্যামাররা বাসিন্দাদের ফোনে ভিডিও কল দিচ্ছে, তাদের পরনে থাকছে পুলিশের পোশাক। দ্য ট্রিবিউনের খবরে বলা হয়েছে, ভারী গলায় পুলিশের রূপ ধরে এই স্ক্যামাররা বাসিন্দাদের বলছে তোমার ডকুমেন্ট এক্সপায়ার হয়ে গেছে, অথবা তারা আইনগত বিষয় নিয়ে মিথ্যা তথ্যের ভয় দেখিয়ে মানুষের ব্যক্তিগত তথ্য বা ব্যাংকের তথ্য হাতিয়ে নেবার চেষ্টা করছে। পুলিশের পোশাক পরে ভিডিও কলে এলেও এরা আসলে ধোঁকাবাজ। রিপোর্টে অনুরোধ করা হয়েছে যাতে বাসিন্দারা ব্যক্তিগত বা ব্যাংকিং ইনফরমেশন কাউকে না দেন, এমনকি ভিডিও কলে কোনো বাহিনীর পোশাককেও যেন বিশ্বাস করা না হয়। সন্দেহজনক কিছু মনে হলে দেশটির আইন শৃঙ্খলা বাহিনীকে জানাতে বলা হয়েছে। প্রথমবারের চেষ্টায় লটারিতে আমিরাতের শারজায় এক প্রবাসী বাংলাদেশি পঞ্চাশ হাজার দিরহাম জিতেছেন। টাকার অঙ্কে তা আনুমানিক ষোলো লাখ চৌষট্টি হাজার টাকা। গালফ নিউজের খবরে বলা হয়েছে, বাইশ বছর বয়সী প্রবাসী বাংলাদেশি তরুণের নাম খোরশেদ আলম। তিনি চার বছর ধরে শারজাতে বসবাস করছেন। বিগ টিকেট লটারিতে প্রথমবারের চেষ্টায় পঞ্চাশ হাজার দিরহাম জেতায় তিনি রোমাঞ্চিত ও আনন্দিত। মূলত খোরশেদ অন্য বিশ জনকে সাথে নিয়েই এই লটারি কিনেছিলেন। উদ্যোক্তাদের খোরশেদ জানিয়েছেন, লটারিতে পাওয়া টাকা অংশীদারদের মধ্যে ভাগ করে দেবেন। খোরশেদ আরও জানিয়েছেন, ভাগ্য সহায় থাকলে যে কোনো কিছুই সম্ভব, তাই তিনি ঝুঁকি নিয়েছিলেন। সৌদি আরবে বৈধভাবে বসবাসকারী বিদেশি ব্যক্তিরা ব্যক্তিগত আবাসনের উদ্দেশ্যে সীমাবদ্ধ এলাকার বাইরে একটি আবাসিক এলাকায় সম্পত্তির মালিক হতে পারবেন, তবে এটি মক্কা ও মদিনার ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সৌদি গেজেটের এক রিপোর্টে এই তথ্য জানানো হয়েছে। জুলাই মাসের শুরুতে মন্ত্রিসভার অনুমোদনের পর সৌদি আরব আনুষ্ঠানিকভাবে অ সৌদি রিয়েল এস্টেট মালিকানা নিয়ন্ত্রণকারী ও তার নতুন আইনের সম্পূর্ণ বিবরণ প্রকাশ করেছে। পঁচিশ জুলাই সরকারি গেজেটটি প্রকাশের একশো আশি দিন পর তা কার্যকর হবে। এই অধিকারগুলোর মধ্যে রয়েছে সম্পত্তির ব্যবহার, ইজারা এবং অন্যান্য রিয়েল এস্টেট স্বার্থ। তবে অবস্থান, সম্পত্তির ধরন এবং ব্যবহারের উপর ভিত্তি করে মালিকরা বিভিন্ন নিয়ন্ত্রণ ও বিধি নিষেধের আওতার মধ্যে থাকবেন। আইনের একটি গুরুত্বপূর্ণ বিধান অনুসারে রিয়েল এস্টেট জেনারেল অথরিটির প্রস্তাব এবং অর্থনৈতিক এবং উন্নয়ন বিষয়ক কাউন্সিলের অনুমোদন ক্রমে সৌদি মন্ত্রিপরিষদ বিদেশি মালিকানার জন্য অনুমোদিত অঞ্চলগুলি নির্ধারণ করবে। মালিকানার শতাংশ এবং কত সময় ধরে তারা সম্পত্তির মালিক থাকবেন তাও নির্ধারণ করবে। এছাড়া কেউ যদি আইন বা নিয়ম ভঙ্গ করেন বা মিথ্যা তথ্য দেন, তবে তাকে দশ মিলিয়ন রিয়াল পর্যন্ত জরিমানার করার বিধানও রাখা হয়েছে।
মাদক ব্যবহার, চোরাচালান এবং আবাসিক আইন লঙ্ঘনের অভিযোগে এক অভিযানে কুয়েতে দুই এশিয়ান নাগরিককে গ্রেফতার করা হয়েছে। তবে এই দুই এশিয়ান কোন দেশের নাগরিক তাদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। কুয়েত টাইমসের খবরে বলা হয়েছে, এই অভিযানে বান্ন জন সন্দেহভাজনকে ধরা হয়েছে, যাদের মধ্যে ত্রিশ জন পুরুষ এবং বাইশ জন মহিলা। অন্য আরেক অভিযানে চল্লিশ লাখ কেপটাগন মাদকের এক চালান ধরতে সক্ষম হয়েছে কুয়েতের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মাদকগুলি পানি শোধনাগারের পাইপের ভেতরে সুকৌশলে লুকিয়ে রাখা হয়েছিল। আলাদা আলাদা অভিযানে মন্ত্রণালয়ের ছয়টি আবাসিক এলাকা মিশরেফ, জাবের আল আলী, নাহদা, ফাইদা, সাদ আল আবদুল্লাহ ও কসুর এলাকায় পরিচালিত একটি বড় মদ উৎপাদন এবং বিতরণ নেটওয়ার্ক ভেঙে দিয়েছে কুয়েতের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।